সামনে ভোট, কিছুটা ভালো কাজ করবে কি? এখনো চলছে বিগত দিনের মতোই দুর্নীতি, ভাবা যায়? আমার পাড়া আমার সমাধানের ঢালাই রাস্তায় দুর্নীতির অভিযোগ, পায়ের ছাপেই বসে যাচ্ছে সিমেন্ট। সাগরপাড়ার হালদার পাড়ায় তীব্র বিক্ষোভ। রাজ্য জুড়ে শুরু হওয়া আমার পাড়া আমার সমাধান প্রকল্পের কাজ নিয়ে বড়সড় অভিযোগ উঠল মুর্শিদাবাদ জেলার অন্তর্গত সাগরপাড়া এলাকার হালদার পাড়ায়। গ্রামবাসীদের দাবি, মাত্র একশো চুয়াত্তর মিটার ঢালাই রাস্তার কাজ তিন লক্ষ টাকায় হলেও সেখানেই ব্যবহার হচ্ছে নিম্নমানের সিমেন্ট, বালি ও পাথর। কাজ শুরু হয়েছে গতকাল, আর আজ সকালে রাস্তায় হাঁটতেই বসে যাচ্ছে পায়ের ছাপ, এমনকি চিরুনি দিয়ে ঘষলেই উঠে যাচ্ছে নির্মাণ সামগ্রী, যা দেখে ক্ষুব্ধ স্থানীয়রা।
মধ্যে অন্যরকম একটা বলছে যে উনি নাকি টাকা নিয়েছে সেই জন্য হচ্ছে না। তাহলে ও যদি সৎ সাহস থাকে তো সে পালিয়ে কেন গেল? সে সামনাসামনি এসে তো বলতে পারতো যে তুই টাকা নিচ্ছিস, তুই কেন এমনটা করছিস?
হালদারপাড়ার শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তায় দুর্ভোগ পোহাচ্ছিল। অবশেষে রাস্তা হলেও যদি তা দুর্নীতির শিকার হয়, তাহলে টাকা যাচ্ছে কার পকেটে, ঠিকাদারের নাকি অন্য কারোর, উঠছে সেই প্রশ্ন।
কোলে করে নিয়ে যেতে হয়, আবার প্রচুর জল থেকে আমরা যেতে পারলে শাড়ি টাড়ি সব ভিজে যায়। সেই জন্য অনেক দিন থেকে আবেদন করার পরে রাস্তা শুরু হয়েছে, কিন্তু এই রাস্তা এমনভাবে হচ্ছে যে সেখানে সিমেন্ট, বালি, পাথর উন্নত মানের না, সব নিম্নমানের নিম্নমানের। আর এখানে রাস্তা কালকে ঢালা হয়েছে, আজকে চিরুনি দিয়ে খুঁড়ে ফেলতে পারছি, এই যে সেই চিরুনি।
এদিকে অভিযোগ উঠেছে, ঠিকাদারের স্বামী গোপাল সরকার গ্রামবাসীদের উপর চড়াও হয়ে মারধরের চেষ্টা করেন এবং হুমকিও দেন। যদিও ঠিকাদার মৌসুমী সরকার দাবি করেন, কাজ দেখতে স্বামীকেই পাঠিয়েছিলেন এবং উত্তেজিত জনতার সঙ্গে কথা বলতেই তিনি সেখানে যান।
এখন সেই বালিটা হয়তো একটু কমা পড়ে গিয়েছে, বালি যেহেতু অসুবিধা, বালুর প্রচণ্ড অভাব চলছে, সেই জন্য বালিটা একটু কমা, কিন্তু সিমেন্টটা যে রেশমি যে সিমেন্ট আমি দিয়েছি সেটা তিপান্ন গ্রেড সিমেন্ট শিডিউল মেনেই আমি দিয়েছি। আটচল্লিশ ঘন্টা লেগেই যাচ্ছে জমাতে। এখানে তো সবাই জানে ঠান্ডাতে সিমেন্ট তাড়াতাড়ি জমে না, জমতে টাইম লাগে।
বিষয়টি নিয়ে জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতির বক্তব্য, কাজ সঠিকভাবে হোক সেটাই আমাদের চাওয়া। অন্যদিকে জলঙ্গি ব্লক উত্তরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বিজন কুমার মণ্ডল জানিয়েছেন, গ্রামবাসীদের অধিকার আছে মানসম্মত কাজ পাওয়ার, নিম্নমানের হলে তা ঠিক করতেই হবে, কেউ যেন দুর্নীতিতে লাভবান না হয়। গ্রামবাসীদের একটাই দাবি, ভালো সামগ্রী দিয়ে শিডিউল মেনে কাজ হোক, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে বলেই সাফ জানিয়ে দিয়েছেন তারা। M dot story Bangla.
আগে আমাদের রাস্তাটা খারাপ রাস্তা, আমরা সিমেন্ট বালি মানে চেঞ্জ করতে বলেছি, বলছে আমরা করবো না, এতে কাজ চলবে, জমবে। শীত বলে জমছে না কেন? শীত বলি গরম বলি জমবে, শীত বলি জমবে না। আমরা এই রাস্তা চাই না, ভালো সিমেন্ট আর বালি যেন ফেলে দিই, আমাদের রাস্তাটা যেন মজবুত।
কন্ট্রাক্টর এখানে এসেছিল, কন্ট্রাক্টর এসে আপনাদেরকে হুমকি দিয়ে গেল, মারধর কি বলছিল?
হ্যাঁ, আমাদেরকে হুমকি দিয়ে গেল, দিয়ে আমাদের বলছে রফি করছে, আমাকে দেখে নেবো, আমরা এরকম চলবে রাস্তা, আমরা এর বেশি ভালো পারবো না।
মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাগরপাড়া হালদারপাড়া, সেই সাগরপাড়া হালদারপাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন যে প্রকল্প আমার পাড়া আমার সমাধান, সেই প্রকল্প থেকে কিন্তু একশো চুয়াত্তর মিটার রাস্তা কিন্তু স্যাংশন হয়েছিল। তারপরে কিন্তু এখানকার স্থানীয় একজন কন্ট্রাক্টর অর্থাৎ গোপাল সরকারের নামে সেই কন্ট্রাক্টর কিন্তু এই রাস্তার টেন্ডারের কাজ পায় এবং রাস্তার কাজ কিন্তু শুরু করে। গতকাল রাস্তার কাজ ঠিকঠাক হলেও, প্রায় অর্ধেক রাস্তার কাজ ঠিকঠাক হলেও কিন্তু আজ সকালে স্থানীয় গ্রামবাসীরা সেই রাস্তাতে কিন্তু হাঁটতে গেলেই কিন্তু চাপ বসে যাচ্ছে এবং হাত দিলে কিন্তু রাস্তার যে সিমেন্ট বালি রয়েছে সেগুলো কিন্তু উঠে পড়ছে। অর্থাৎ নিম্নমানের সামগ্রী দিয়েই এই রাস্তা হয়েছে বলে গ্রামবাসীদের অভিযোগ।